এইমাত্র পাওয়া খবর, ফাঁস হয়ে গেল কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্নিরত ডাক্তার তিলোত্তমা হত্যাকাণ্ডের আরও একটি নতুন CCTV footage. সেই ভিডিও ফুটেজে উঠে এসেছে হত্যাকাণ্ডের ভয়ঙ্কর দৃশ্য, যা দেখার পর সারা দেশ হতভম্ব। এই নৃশংসতা হত্যাকাণ্ডের পেছনে রয়েছে এমন কিছু ব্যক্তির নাম যাদের সম্পর্কে কেউ কখনো ধারণা করতে পারেনি। আর cbi সেই CCTV footage দেখে একের পর এক নতুন নতুন চাঞ্চল্যকর তথ্যের জন্ম দিচ্ছে যে আসলে সেদিন তিলোত্তমার সাথে কী করা হয়েছিল আর কিভাবে তাকে হত্যা করা হয়েছিল। cbi এই তদন্তে আরও উঠে এসেছে তিলোত্তমাকে পরিকল্পিতভাবে অত্যাচার এবং ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, আর রাজনৈতিক সাথে জড়িত একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত ছিল। তাই তো cbi সঞ্জয় রায়কে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জবানবন্দিতে এটা পরিষ্কার হয়ে যায় যে সে একা নয়, বরং আরও অনেকেই এই ঘটনার সাথে জড়িত। তাই তো cbi এখন সঠিক দিকেই এগোচ্ছে। আর এই হত্যাকাণ্ডের সাথে যাদের নাম উঠে এসেছে, তবে তারা কারা হতে পারে, তাদের নাম কি এবং পরিচয় কি, আর এই অপরাধীদের ইতিমধ্যে আইনি ব্যবস্থা চলছে, তাহলে কি এবার অপরাধীদের ফাঁসি হতে যাচ্ছে? তাই জানতে চলেছি আজকের এই ভিডিওতে। এছাড়াও জানবো তিলোত্তমার সাথে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়ের কী সম্পর্ক ছিল। এছাড়াও আরও দেখতে চলেছি cbi-র কাছে থাকা সেমিনার হলের সেই আসল CCTV footage, যে এখন পর্যন্ত আপনি কোনো ভিডিওতে দেখেননি। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। cbi-র কাছে প্রমাণ রয়েছে যে ওই রাতে প্রায় ৮ জন এই জঘন্য অপরাধে জড়িত ছিল। প্রত্যেকেই মদ্যপান অবস্থায় ছিল এবং সবাই মিলে তিলোত্তমাকে শারীরিকভাবে আঘাত করে, তার পায়ের হাড় ভেঙে দেয় এবং তার উপরে নির্মম যৌন নির্যাতন চালায়। এখানেই শেষ নয়, তিলোত্তমাকে এমনভাবে হত্যা করা হয় যা কোনো সাধারণ হত্যাকাণ্ড নয়, বরং একটি পরিকল্পিত অপরাধ। ময়নাতদন্তের রিপোর্টে তার গলায় এবং মাথায় গুরুতর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, যা তার মৃত্যুর কারণ বলে মনে করা হচ্ছে। cbi তদন্তে আরও জানা গেছে এই ঘটনায় প্রভাবশালী ব্যক্তিদের হাত থাকতে পারে। তারা বিভিন্নভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। ঘটনাস্থলে রেভলিউশনের অজুহাতে ধ্বংস করা হয়েছিল। তিলোত্তমা ছিলেন অত্যন্ত মেধাবী এবং সাহসী একজন ডাক্তার, যিনি হাসপাতালের ভেতরের কিছু ভয়ঙ্কর দুর্নীতি সম্পর্কে জেনে গিয়েছিলেন। তাকে বারবার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সাহস হারাননি, বরং তিনি সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। সেই কারণেই হয়তো তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই মর্মান্তিক হত্যাকাণ্ডের সাথে ৮ জনের বিরুদ্ধে কড়া তদন্ত শুরু হয়েছে এবং পলিগ্রাফ টেস্টের মাধ্যমে সত্য উদ্ঘাটনের চেষ্টা চালানো হচ্ছে। সারা দেশ এই ঘটনায় বিচার চেয়ে সচর। যদিও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্টে দাবি করা হয়েছে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার তিলোত্তমার সাথে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যায় শুধু সঞ্জয় রায় নয়, বরং হাসপাতালের ৮ জন ট্রেনিং ডাক্তারও ছিল।
এবার আদালতে ভয়ঙ্কর খুনির জবানবন্দিতে পরিষ্কার হয়ে গেল কলকাতা হাসপাতালের মর্মান্তিক ঘটনার পেছনে একের অধিক মানুষ রয়েছে। সে ভুল করে এমন একটি জবানবন্দি দিয়ে দিয়েছে যার মাধ্যমে এটা পরিষ্কার হয়েছে যে এই মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হয়। এই ঘটনায় এত ক্ষমতাশীল বড় বড় মানুষ জড়িত রয়েছে যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এই খুনিরা কোটি কোটি টাকা এবং তাদের পাওয়ার খাটিয়ে সাক্ষীদের টাকা দিয়ে মুখ বন্ধ করে নেওয়ার চেষ্টা করছে। প্রমাণ লোপাট করার ঘটনাও ঘটেছে, সেখানে রেভলিউশনের নামে সমস্ত প্রমাণ নষ্ট করা হয়েছে। কিন্তু তারপরেও cbi-র হাতে বড় কি প্রমাণ ধরা পড়েছে যা থেকে এটা প্রমাণ হয়ে গেছে এই মর্মান্তিক ঘটনার পেছনে 7 থেকে 8 জন মানুষ জড়িত। এমনকি এই হত্যাকাণ্ডের সাথে এখন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালের নাম অকপটে জড়িয়ে যাচ্ছে। কেননা cbi তদন্তে উঠে এসেছে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালের কথা। কারণ তিনি তিলোত্তমাকে কী কারণে ঘন্টার পর ঘন্টা এভাবে ডিউটি করিয়েছিলেন। শুধু একদিন দুদিন নয়, বরং তাকে মাসের পর মাস এভাবে ঘন্টার পর ঘন্টা ডিউটি করিয়েছিলেন। এই ডিউটি করানোর রহস্যই জানতে cbi তীর ছুড়ল প্রিন্সিপালের দিকে। তাই তো প্রিন্সিপাল এবার ফাঁস করে দিল cbi তদন্তে। আসলে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল এই হত্যার সাথে জড়িত কিনা এখন খতিয়ে দেখছে cbi. কিন্তু প্রশ্ন হলো, যদি তিনি জড়িত না থাকতেন তাহলে কিভাবে তার হাসপাতালে একজনকে ধর্ষণ করে হত্যা করা হয় আর তিনি শান্ত হয়ে বসে থাকেন? তবে যাই হোক, তিলোত্তমা প্রিন্সিপালের এমন কিছু কর্মকাণ্ড জেনে গিয়েছিলেন যার কারণে প্রিন্সিপালের নির্দেশেই এমনটা হয় আশা করছে তার সহকর্মীরা। আসলে ডাক্তার তিলোত্তমা ছিলেন খুবই মেধাবী এবং বুদ্ধিমতী ছাত্রী, কিন্তু হাসপাতাল এবং প্রিন্সিপালের ভয়ঙ্কর কিছু কর্মকাণ্ড জেনে ফেলেছিলেন তিনি, যার কারণে তাকে হুমকিও দেওয়া হয়েছিল। এমনকি তাকে তার ইন্টার্নি করতে দেওয়া হচ্ছিল না। কিন্তু তারপরেও ডাক্তার তিলোত্তমা ভয় পাননি। সে প্রতিবাদ করে এবং বলে তাকে যদি এভাবে বিরক্ত করা হয় এবং হুমকি দেওয়া হয় তাহলে সে হাসপাতালের সমস্ত পাবলিককে সামনে প্রকাশ করে দিবে প্রিন্সিপালের অপকর্মের কথা। তাই বিগত 6 মাস যাবৎ তাকে একটানা বিভিন্নভাবে বিরক্ত করা হচ্ছিল এবং হুমকি ধামকি দিয়েছিল হসপিটাল কর্তৃপক্ষ। এমনকি টানা ডিউটিও করানো হয়েছিল ও কঠিন কঠিন কাজও দেওয়া হয়েছিল। সিনিয়র পিজিবিটি এবং অন্য অনেকেই এটি জানত যে প্রিন্সিপাল এবং তাদের গ্রুপের নেক্সট ছাত্রীর উপর একটি বড় চাপ ফেলানো হচ্ছে। এতে বোঝা যাচ্ছে প্রিন্সিপাল সহ হাসপাতালের সবাই কেমন। মিথ্যার কাছে মাথা নত করতে প্রস্তুত ছিলেন না। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে প্রতিবাদ করতে চেয়েছিলেন তিলোত্তমা। 9 আগস্ট 2024 এই রাতে সবাই মিলে তার বিরুদ্ধে একটি পরিকল্পনা করে। যদি এই মেয়েকে এভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে প্রিন্সিপাল থেকে শুরু করে হাসপাতালের প্রত্যেকটি কর্তৃপক্ষ কঠিন আকারে ফেঁসে যাবে।
তাই তো ধারণা করা হচ্ছে, তাই তো ধারণা করেছে cbi প্রিন্সিপালের নির্দেশেই নাকি এমন কাজ হয়েছে। কিন্তু প্রিন্সিপাল যে ছিল তাকে ভয় দেখানো, হত্যা করার কোনো উদ্দেশ্যই ছিল না। কিন্তু প্রিন্সিপাল যাদেরকে এই কাজের জন্য সুপারিশ করেছিলেন তারা ছিলেন এক একজন কুখ্যাত সন্ত্রাসী, এমনকি নেশাগ্রস্তও ছিল। তাই তো করতে গিয়েছিল এক, হয়ে গেল আর এক। জোশে পড়ে ধর্ষণ, ধর্ষণের পর হত্যা, হত্যার পরে সে প্রমাণ লোপাট করে হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু সম্প্রতি আদালতে স্বীকারোক্তি দিয়ে সবাইকে অবাক করে দিয়েছে সঞ্জয়। আসলে 23 আগস্ট হাইকোর্টের ম্যাজিস্ট্রেট সঞ্জয়কে যখন বলে আপনি কেন এত সহজে পলিগ্রাফ টেস্টের জন্য তৈরি, তখন সে বলে টেস্টের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। আর এই কথাকে নিয়ে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। যেহেতু সে নিজেকে নির্দোষ বলছে এবং তাকে ফাঁসানোর কথা বলা হচ্ছে, তার মানে এই ঘটনায় আরও অনেকেই জড়িত আছে। আর এই জন্যই cbi এখন পুরো দমে কাজ শুরু করেছে। এখন cbi ফোন রেকর্ড এবং হাসপাতালের বিভিন্ন কর্মচারীদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছে। কেননা তিলোত্তমা মেডিকেল রিপোর্ট এবং বিভিন্ন প্রমাণকে cbi সরাসরি ঘটনার সাথে মিলিয়ে দেখছে। আসলে বন্ধুরা, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের হওয়া সব দুর্নীতির কর্মকাণ্ড তিলোত্তমা জেনে গিয়েছিলেন। তাই তো তিলোত্তমাকে প্রিন্সিপাল 16 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু তিলোত্তমা ছিলেন দুর্নীতিমুক্ত, কারণ তিনি চাননি হাসপাতালের মতো একটি পবিত্র জায়গায় এমন দুর্নীতি হোক। তাই তো তিনি প্রতিনিয়তই প্রিন্সিপালকে এগুলো কাজ থামানোর জন্য নির্দেশ দিচ্ছিলেন। কিন্তু প্রিন্সিপাল তার এই কাজকর্মকে কোনোভাবেই থামাতে পারছিলেন না। তাই তো প্রিন্সিপাল তিলোত্তমাকে 16 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ জারি করেছিলেন। এখন আপনি কি জানেন কোন গোপন তথ্য জেনে গিয়েছিল তিলোত্তমা, যার কারণে তার জীবন দিতে হলো? আসলে বন্ধুরা, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ আইসিইউতে থাকা রোগীদের কিডনি খুলে ইউরোপ আমেরিকায় বিক্রি করত। আর এই গোপন তথ্য জেনে গিয়েছিল তিলোত্তমা, যার কারণে সন্দীপ ঘোষ তিলোত্তমার মুখ বন্ধ করার জন্য প্রথমে টাকার লোভ দেয়। টাকাতে না মানলে পরে তাকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত হয়। তাই তো সকল তদন্তের উপেক্ষা করে পশ্চিমবঙ্গসহ পুরো দেশের সাধারণ মানুষ একটাই দাবি জানাচ্ছে, সুষ্ঠু বিচার। সবার মনে একটাই প্রশ্ন, কেন এমন নির্মম ঘটনা ঘটল আর কেনই বা অপরাধীরা এখনও শাস্তি পায়নি? জনগণ সরকারের কাছে জোরালোভাবে আবেদন জানাচ্ছে যেন এই তদন্ত সঠিকভাবে সম্পন্ন হয় এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হোক।